গুঞ্জন দীর্ঘদিনের, অবশেষে বৃহস্পতিবার চার হাত এক হওয়ার পালা। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা adrit roy এবং কৌশাম্বী চক্রবর্তীর বিয়ে। তার আগে নবদম্পতির গায়ে হলুদের ছবি প্রকাশ্যে। আদৃত বা কৌশাম্বী শুরু থেকে নিজেদের সম্পর্ক নিয়ে প্রকাশ্যে খুব একটা মুখ খোলেননি। চলতি বছরের ১ জানুয়ারি কৌশাম্বী প্রথম দুজনের একসঙ্গে তোলা একটি ছবি সমাজ মাধ্যমে পোস্ট করেন, সঙ্গে নতুন বছরের শুভেচ্ছা জানান। তারপরেই টলিপাড়ায় দুজনের সম্পর্ক নিয়ে গুঞ্জন শুরু হয়। এই ছবিকেই অনুরাগীদের একাংশ যুগলের তরফে সম্পর্কে সিলমোহর বলেই ধরে নেন। গত মাসে টলিপাড়ায় তাদের বিয়ের খবর ছড়ায়। বৃহস্পতিবার সকাল থেকে শহরে একটানা বৃষ্টি শুরু হয়েছে। তার মধ্যেই দুই পরিবার বিয়ের অনুষ্ঠানের প্রস্তুতিতে ব্যস্ত। গায়ে হলুদের অনুষ্ঠানে আদৃতকে টোপর মাথায় দেখা গেছে। পরনে ধুতি, গেঞ্জি ও কাঁধে গামছা। অভিনেতার চোখে কালো রোদ চশমা, সঙ্গে হালকা গোঁফ ও থুতনির নিচে দাড়ি রেখেছেন তিনি। অন্যদিকে মেঘলা আবহাওয়াতেই গায়ে হলুদের সাজে ঝলমলে কৌশাম্বী। গায়ে হলুদের অনুষ্ঠানে অভিনেত্রীর পরনে ছিল সোনালি রঙের বেনারসি, হাত জুড়ে মেহেন্দির নকশা, সঙ্গে মানানসই ফুলের গয়না, হাতে ছিল রোদ চশমা। হাসি মুখে ক্যামেরার জন্য পোজ দিয়েছেন তিনি। মিঠাই ধারাবাহিকের সৌজন্যে জনপ্রিয় হন আদৃত। এই ধারাবাহিকে অভিনয় করতেন কৌশাম্বী। ঘনিষ্ঠ সূত্রের খবর, তখন থেকেই একে অপরের মন দেওয়া নেওয়ার পালা শুরু হয়। আদৃত সম্প্রতি পাগল প্রেমী ছবিটির শুটিং শেষ করেছেন। কদিন আগেও তিনি পেশাগত কাজে ব্যস্ত ছিলেন। অন্যদিকে কৌশাম্বীকে দর্শক এখন ফুলকি ধারাবাহিকে দেখছেন।